নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দীর্ঘ 15 থেকে 16 বছর পর ভারতবর্ষ জুড়ে শুরু হচ্ছে সেন্সাস অর্থাৎ জনগণনা। আর এই জনগণনার জন্যই আমাদের আপনাদের সকলকেই পড়তে হবে 33টি প্রশ্নের মুখোমুখি। হ্যাঁ, আপনাকে এই 33টি প্রশ্ন কোন কোন প্রশ্নের সম্মুখীন হতে হবে, তার জন্য কোন কোন ডকুমেন্ট আপনার কাছে রাখতে হবে, এই আজকের ভিডিও থেকে আপনি সম্পূর্ণ নতুন তথ্য জানতে পারবেন। আর ভিডিও শেষে দেবো আপনাদের একটা এমন টিপস, যেই টিপসটা পাওয়ার পরে আপনাদের সেন্সাস চলাকালীন আপনাদের বাড়িতে যারা সেন্সাস করতে আসবে তারা থাকাকালীন আপনারা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবেন না, যদি এই সমস্ত আপডেটগুলি আপনি জেনে থাকেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে, কি কি তথ্য আপনাদের কাছে জানতে চাইবে আর পুরো টিপসটা অবশ্যই কিন্তু আপনি জেনে যাবেন। তাই চলুন এক এক করে সমস্ত তথ্যগুলো আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে 33টি প্রশ্নের যে চার্ট অর্থাৎ তালিকা, এটা কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে প্রকাশিত করা হয়েছে। আর এই 33টি প্রশ্ন কিন্তু আপনার আমার সকলের কাছে আসতে চলেছে সেন্সাস এর মধ্য দিয়ে আমাদেরকে এই তথ্যগুলো দিতে হবে। তবে আমি এগুলোকে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে এক এক করে আপনাদের সামনে বাংলাতে নিয়ে এসেছি, চলুন দেখে নেব। দেখুন, একটা ছোট্ট ভুলে কিন্তু আপনাকে পরবর্তী সময় সমস্যায় ফেলে দিতে পারে, তাই আপনাদের বারবার বলছি শেষ পর্যন্ত এই তথ্যগুলো কিন্তু আপনি জেনে নিন। দেখুন কি কি তথ্য জানতে চাওয়া হবে। বাড়ি বাড়ি গিয়ে জনগণনা যুক্ত আধিকারিকরা আপনাদেরকে যে তথ্য নেবে সেগুলিকে বলা হচ্ছে হাউস লিস্টিং অ্যান্ড হাউসিং এর বিষয়ে প্রশ্ন করবেন। আর এই বিষয়ে সংগৃহীত তথ্য পরবর্তী যে মূল জনসংখ্যা গণনার ভিত তৈরি করবে সেটার মধ্যে কিন্তু আপনাদের এই তথ্যগুলো গিয়ে পড়বে। আর এই বিষয়ে কম বেশি 33টি প্রশ্ন কিন্তু করা হয়েছে। এই প্রশ্নগুলোকে দেখুন, আপনার বাড়ির নাম্বার, পৌরসভা বা স্থানীয় কর্তৃপক্ষ বা আদমশুমারির নাম্বার আপনাদের কাছে জানতে চাইবে। সেন্সাস হাউস নাম্বার, বাড়ির ধরন, বাড়ির উপকরণ, অবস্থা সম্পর্কিত বিভিন্ন বিষয় রয়েছে এর মধ্যে। মেঝের জন্য ব্যবহৃত প্রধান উপাদান কি রয়েছে, দেওয়ালের জন্য ব্যবহৃত প্রধান উপাদান কি রয়েছে, কাঁচা রয়েছে, ইট রয়েছে, এইরকম। তবে দেখুন নিচে ক্যাটাগরি ভিত্তিক ভাগ করা হয়েছে। এবার আমরা ক্যাটাগরি ভিত্তিক যেগুলো তথ্য জানতে চাইবে প্রশ্ন সেগুলো দেখব। কোন পরিবারের গঠন বা সামাজিক বিবরণ, এর মধ্যে রয়েছে পরিবারে কতজন রয়েছে, পরিবারের কতজন ওই বাড়িতে থাকেন, পরিবারের প্রধানের নাম কি, পরিবারের প্রধানের লিঙ্গ পুরুষ নাকি মহিলা। তারপরে দেখতে পাচ্ছেন যে পরিবারের যে প্রধান তফসিলি জাতি, তফসিল উপজাতি নাকি ওবিসি, এটা জানতে চাইবে। আর তারপরে আমাদের ক্যাটাগরি রয়েছে মালিকানা বা অন্যান্য ব্যাপারে যে সুযোগ সুবিধা, এগুলি থেকে ক্যাটাগরি থেকে প্রশ্ন কিন্তু করবে। এই ক্যাটাগরির মধ্যে যে প্রশ্নগুলো আসবে তার মধ্যে রয়েছে বাড়ির মালিকানার অবস্থা, পরিবার কতগুলো ঘর ব্যবহার করে, পরিবারে বসবাসকারী বিবাহিত দম্পতির সংখ্যা, কতজন বিবাহিত রয়েছে এরকম। পানীয় জলের প্রধান উৎস কি রয়েছে এগুলো জানতে চাইবে, যে আপনি পানীয় জল যে খাচ্ছেন সেগুলো কোথা থেকে খাচ্ছেন, এইরকম একটা উৎস জানতে চাইবে। পানীয় জলের উৎসের সহজলভ্যতা, অর্থাৎ আপনি যে জল খাচ্ছেন সেটা আপনাকে যে নিতে সেটা কতটা সহজ, কতটা সহজে আপনি জলটা পেয়ে যাচ্ছেন এরকম। আলোর প্রধান উৎস, আপনার বাড়িতে কারেন্ট রয়েছে কিনা সেটা কোথা থেকে নিচ্ছেন। শৌচাগারের সুবিধা আছে কিনা, আপনার বাড়িতে বাথরুম পায়খানা রয়েছে কিনা, এরকম তথ্য কিন্তু জানতে চাইবে। শৌচাগারের ধরন কেমন শৌচাগারটি সেটা জানতে চাইবে, সেটা আপনাকে কিন্তু তাদেরকে জানাতে হবে। বর্জ্য জল নিষ্কাশন ব্যবস্থা, অর্থাৎ আপনার ড্রেন রয়েছে কিনা এরকম তথ্য কিন্তু জানতে চাইবে। স্নানের সুবিধা, সহজলভ্যতা, আপনি যে স্নান করছেন সেটা কোথায় স্নান করছেন, পুকুরে স্নান করছেন, টিউবওয়েলে স্নান করছেন, বাড়িতে, তাহলে কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে জানাতে হবে। রান্নাঘর বা এলপিজি পিএনজি সংযোগের সহজলভ্যতা কতটা রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে জানাতে হবে। আপনার যে রান্নাঘর রয়েছে সেখানে আপনি গ্যাস ইউজ করছেন কিনা, কোন গ্যাস ইউজ করছেন সেটা কিন্তু জানাতে হবে। রান্নার জন্য ব্যবহৃত প্রধান জ্বালানি আপনি কি ব্যবহার করছেন, গ্যাস নাকি কাঠ, এগুলো কিন্তু আপনাকে তাদেরকে জানাতে হবে। তারপরে যে প্রশ্নগুলো তারা করতে পারে সেগুলো দেখব। তো তারপরের ক্যাটাগরি হচ্ছে পরিবারের সম্পদ এবং যোগাযোগের বিষয়ে আপনাদেরকে জানাতে হবে, তারা প্রশ্ন করতে পারে। বাড়িতে রেডিও বা ট্রানজিস্টর আছে কিনা, টেলিভিশন রয়েছে কিনা অর্থাৎ টিভি, এগুলো, ইন্টারনেটের সুবিধা রয়েছে কিনা বাড়িতে, ওয়াইফাই, এরকম কিছু তারা জানতে চাইতে পারে। ল্যাপটপ বা কম্পিউটার রয়েছে কিনা, টেলিফোন, মোবাইল ফোন, স্মার্টফোন রয়েছে, এরকম তথ্য তারা জানতে চাইবে। সাইকেল, স্কুটার, মোটরসাইকেল রয়েছে কিনা এরকম তথ্য জানতে চাইতে পারে। গাড়ি, জিপ বা ভ্যান রয়েছে কিনা এরকম তথ্য জানতে চাইতে পারে। 32 নম্বরে আমরা এসে গেছি পরিবারে ব্যবহৃত প্রধান খাদ্যশস্য কি রয়েছে সেটা কিন্তু জানতে চাইবে, যেমন চাল, গম, যেটা জানতে চাইবে সেটা কিন্তু আমাদেরকে তথ্য তাদেরকে জানাতে হবে। মোবাইল নাম্বার শুধুমাত্র জনগণনা সম্পর্কিত যোগাযোগের জন্য ব্যবহৃত হবে, আপনার কাছে মোবাইল নাম্বারটাও চাইতে তারা পারে। তো আপনি যদি এতদূর পর্যন্ত এসে গেছেন তবে আপনার জন্য এবার শুরু হচ্ছে প্রো টিপস, আর এই প্রো টিপস গুলো অবশ্যই আপনি নিয়ে যাবেন। দেখুন, স্ক্যাম থেকে সাবধান। প্রথমত মনে রাখবেন এবারের যে সেন্সাস সেটা কিন্তু ডিজিটাল হচ্ছে, আর কোন রকম ডিজিটাল হলেও কোনো সরকারি আধিকারিক আপনাকে ফোন করে ওটিপি বা ব্যাংক ডিটেলস বা কোনো লিঙ্কে ক্লিক করতে কিন্তু বলবে না, এটা কোনোভাবেই কেউ কিন্তু ভুল করবেন না। তারপরে সরকারি কর্মীরা সশরীরে আপনার বাড়িতে এসে আপনার কাছে যে অফিসিয়াল, তাদের কাছে যে অফিসিয়াল অ্যাপ থাকবে সেখান থেকেই কিন্তু আপনাদের কাছে তথ্য নিয়ে সেখানে তুলবে। আর অনলাইনে কোনো ভুয়ো মেসেজ দেখে কিন্তু আপনি বিভ্রান্ত হবেন না, এটাকে আপনাকে আগে থেকেই সতর্ক করে দিলাম। আর একটা অনেক বড় তথ্য যেটা আপনাদের অবশ্যই জেনে থাকতে হবে, দেখুন যখন আপনার কাছে আমাদের কাছে তারা তথ্য চাইবে, তথ্য দেওয়ার সময় কিন্তু লুকোচুপি করলে চলবে না, কারণ আপনার দেওয়া বা আমাদের দেওয়া এই তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু আগামী 10 বছরের জন্য যে রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড বা আয়ুষ্মান ভারতের মতো যে সরকারি প্রকল্পগুলো তৈরি হয়, সেই প্রকল্পের বাজেট কিন্তু তারা তৈরি করে আমাদের কাছ থেকে নেওয়া তথ্যের উপর ভিত্তি করে। আর আমরা যদি তাদেরকে ভুল তথ্য দিই তাহলে কিন্তু ভবিষ্যতে এই সমস্ত যে সুযোগ সুবিধা আমরা পাই, সেই সুযোগ সুবিধা পেতে কিন্তু আইন বা প্রশাসনিক জটিলতা হয়তো তারা পড়তে পারি আমরা। কেন বলছি, এবার ধরুন আমরা যে রেশনের সামগ্রীগুলো পাই, আমরা কিন্তু অনেকটাই কেন্দ্রের যে ডিজিটাল কার্ড সেই মতো পাই। এবার যদি আমরা সেখানে ভুল তথ্য দিই তাহলে হয়তো রেশনটা কেটে যেতে পারে বা সেখানে কোনো গন্ডগোল সৃষ্টি হতে পারে। এই জন্যই কিন্তু আপনাদেরকে এই কথাটা বলছি। এবার দেখুন, যে তথ্য দেওয়ার সময় যে লুকোচুপি এই ব্যাপারটা বললাম। এবার নথিপত্র তৈরি রাখুন, অর্থাৎ যে বলেছিলাম কি কি কাগজ লাগবে এই মতো। তবে দেখুন এখানে বলা হচ্ছে যদিও এই ধাপে মূলত বাড়ির কাঠামোর উপর জোর দেওয়া হচ্ছে, তাও পরিবারের প্রধানের আধার কার্ড বা ভোটার কার্ডগুলো আপনারা নিজেদের সাথে রাখবেন যখন আপনাদের কাছে এই অফিসাররা আসবেন। এতে কি হবে, নাম যে লিখবেন সেই নামটা বা লিঙ্গটা পুরুষ নাকি মহিলা বা ঠিকানা, এই সমস্ত জায়গায় কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তারা আপনাদের তথ্য দেখে দেখে সেখানে এন্ট্রি করবে। তাহলে কিন্তু এই সমস্ত তথ্যগুলো আপনাদের একদম ঠিকঠাক এন্ট্রি হলে ভবিষ্যতে কোনো ভুল হওয়ার চান্সও থাকবে না। আর ডিজিটাল ডেটায় একবার ভুল এন্ট্রি যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা আবার সংশোধন করার জন্য খুব সমস্যা হতে পারে। এবার এই 33টি প্রশ্নের কথা শুনে অনেকেই হয়তো বলবেন যে সেন্সাস করবে আবার এতগুলো প্রশ্ন কেন বা এতগুলো তথ্য কেন নেবে। তবে আপনাদেরকে বলবো, দেখুন এর আগেও কিন্তু সেন্সাস হয়েছে, সেখানে প্রশ্ন করা হয়েছে, তবে সেখানে 31টি প্রশ্ন করা হতো। এর আগে বলতে শেষ আমাদের যেটা সেন্সাস হয়েছে 2011 সালে, সেখানে কিন্তু 31টা প্রশ্ন করা হতো বলা হচ্ছে। আর এবার 33টি করা হবে, অর্থাৎ দুটা প্রশ্ন এবারের যুক্ত করা হয়েছে। যুক্ত হয়েছে আপনার বাড়িতে ইন্টারনেট সংযোগ, ল্যাপটপ এবং স্মার্টফোন আছে কিনা সেই তথ্য কিন্তু তারা জানতে চাইবে। দেশ কতটা ডিজিটাল হয়েছে সেটা মাপতেই এই নতুন উদ্যোগ, এটা কিন্তু জানতে পারা যাচ্ছে। তাই এই তথ্যগুলো দেওয়ার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন, তৈরি থাকবেন, কোনো রকম বিভ্রান্তি যাতে না হয়। তাই আগেভাগে এই প্রত্যেকটা আপডেট আপনাকে জেনে থাকা অত্যন্ত প্রয়োজন। তো যদি আপনি শেষ পর্যন্ত এসে গেছেন তবে অবশ্যই একটি লাইক করবেন, আর তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যদি আপনি দেখছেন তবে পেজটাকে ফলো করতে ভুলবেন না।